So hello dear students, Midnight Sun Study তোমাদের সকলকে স্বাগত। তো তোমাদের নবম শ্রেণীর, তোমরা অষ্টম শ্রেণী পেরিয়ে এখন নবম শ্রেণীতে উঠেছো, ক্লাস 9-এ উঠেছো। তো তোমাদের ভৌতবিজ্ঞানের একদম ফার্স্ট চ্যাপ্টার, প্রথম যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে পরিমাপ বা Measurement. সেই চ্যাপ্টারটা নিয়ে আজকে আমি তোমাদের আলোচনা করব এবং এই চ্যাপ্টারে কি কি প্রশ্ন হতে পারে তোমরা একটু দেখে নাও। যেমন দেখো কি কি প্রশ্ন হতে পারে এবং তার উত্তর, তার সাপেক্ষে সমস্ত উত্তরগুলো, ঠিক আছে, পরপর পরপর প্রশ্ন এবং তার উত্তরগুলো কি কি আছে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি তোমাদের আলোচনা করব, ঠিক আছে। তোমাদের আমার চ্যানেলটা তোমরা যদি পরপর ভিডিওগুলো দেখতে থাকো তাহলে তোমাদের আর নোট আলাদা করে তৈরি করতে হবে না, তোমরা এখান থেকেই সম্পূর্ণ নোটগুলো নিজেরা খাতায় তৈরি করতে পারবে। তো দেখো ফার্স্টের চ্যাপ্টারটা কি বলছে যে পরিমাপ বা Measurement, ঠিক আছে। এই চ্যাপ্টারটা এতটা গুরুত্বপূর্ণ, তোমাদের এই চ্যাপ্টারটা হচ্ছে তোমাদের বেস তৈরি করবে তোমাদের class 9 এবং ক্লাস 10, তাছাড়া তোমরা আপার ক্লাসে যতদিন পর্যন্ত সায়েন্স পড়বে, ঠিক আছে, ইভেন তোমরা চাকরির যে পরীক্ষা দেবে সেই ক্ষেত্রেও তোমাদের এই চ্যাপ্টারটা কিন্তু বেস তৈরি করবে তোমাদের। তাহলে এই চ্যাপ্টারটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আমি মনে করি। ওকে, চলো বেশি কথা বলবো না, তো ক্লাসটা আমি শুরু করছি, চলো। আচ্ছা দেখো, Measurement বা পরিমাপ, প্রথমে যে প্রশ্নটা এখানে বলছে যে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি কাকে বলে আর ভৌত রাশির উদাহরণ কি হবে। আচ্ছা পরিমাপ মানেটা কি? পরিমাপ, এই যে চ্যাপ্টারটার নাম দিয়েছে পরিমাপ, পরিমাপ মানে কি? ধরো তুমি বাজারে গেছো, ঠিক আছে, তুমি বাজারে গেছো, তোমাকে মা বললো যে 2 কেজি চাল আনতে, তুমি যাবে 2 কেজি চাল আনবে। বা বললো যে তোমার ভাই বললো যে দাদা আমার জন্য দুটো পেন নিয়ে এসো, দুটো পেন নিয়ে আসলে, ঠিক আছে। তো এরকম তুমি যে কোনো কিছু বা এত কোনো একটা জিনিস তোমাকে কিনতে দিল, তাহলে এত টাকা দিয়ে তুমি জিনিসটা কিনলে, যে কোনো কিছু। বা ধরো বাড়ি ঘর, এই যে এখানে যেমন একটা বাড়ি দেখাচ্ছি, ঠিক আছে, সেই বাড়ির কোনো একটা জায়গা, কেউ জায়গা কিনলে সেই জায়গার দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল, ঠিক আছে, এগুলো সব পরিমাপ করবে। এটাই হচ্ছে পরিমাপের মেন কনসেপ্ট, যে পরিমাপ, পরিমাপ নিয়ে ব্যাপার স্যাপার। এইবার প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম যে প্রশ্নটা বা প্রথম যে ফ্যাক্টরটা বলছে যে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি কাকে বলে। দেখো ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি কাকে বলে, তো আমরা যেটাকে পরিমাপ করতে পারি, পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে আমরা ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি বলতে পারি। তাহলে কাকে পরিমাপ করা যায়?
দেখো এখানে যে বাড়িটা আছে, এই বাড়িটাকে কি আমরা পরিমাপ করতে পারি? তোমরা কি বলবে? দেখো বাড়িটাকে পরিমাপ করা যায় না, কিন্তু বাড়ির যদি আমরা বলি যে এই যে বাড়িটা কতটা জায়গা জুড়ে রয়েছে, অর্থাৎ বাড়িটা যে জায়গাটা জুড়ে আছে তাকে আমরা বলবো ক্ষেত্রফল, ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে কতটা ক্ষেত্রফল জুড়ে আছে সে। তারপরে ধরো এর দৈর্ঘ্য কত, এখান থেকে এখানে ধরো এর দৈর্ঘ্য কত, সেই দৈর্ঘ্যটা আমরা পরিমাপ করব। এর প্রস্থ কত, প্রস্থটা পরিমাপ করব। বাড়িটার উচ্চতা কত, কতটা হাইট, সেটা আমরা পরিমাপ করব, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ক্ষেত্রফল, আয়তন, এগুলো সব কিন্তু আমরা পরিমাপ করতে পারি। তাহলে এদেরকে আমরা কি বলবো? এদেরকে আমরা ভৌত রাশি বলবো। যাকে পরিমাপ করা যায় তাকেই বলবো আমরা ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি। চলো আচ্ছা, তো এখানে যেমন আমি একটা এক্সাম্পল দিলাম, এখানেও দেখো, তাহলে এই যে গাড়িটাকে আমরা কি এটাকে ভৌত রাশি বলবো? না, গাড়ি কিন্তু ভৌত রাশি নয়। কিন্তু গাড়ির ক্ষেত্রে যেমন দেখো তুমি এই যে গাড়িটার এই যে চাকাটা দেখছো, এই চাকাটার যে পরিধিটা চারপাশে, এটা একটা বৃত্ত, তো এর যে পরিধিটা আছে, এর যে ব্যাসার্ধ আছে, ঠিক আছে? তারপরে ধরো গাড়িটা কতটা জায়গা জুড়ে রয়েছে, গাড়িটার এখান থেকে এখানে দৈর্ঘ্য কত বা প্রস্থতে চওড়াতে সে কত আছে, গাড়িটার স্পিড কত, সে কত স্পিডে যাচ্ছে, তো এগুলো সবগুলো কিন্তু এই যে স্পিড বললাম, গতিবেগ আর কি, বা দ্রুতি কত, কতটা দূরত্ব অতিক্রম করছে, অতিক্রান্ত দূরত্ব কত, এগুলোকে আমরা ভৌত রাশি বলবো। কিন্তু গাড়িটাকে কিন্তু আমরা একটা বস্তু বলবো, বা গাড়িটাকে আমরা একটা বস্তু বলবো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো যে বস্তু আর হচ্ছে বস্তু বা পদার্থ আর হলো ভৌত রাশি, দুটোর মধ্যে ফারাক কী। দেখো এবার চলে আসছি তোমাদের সংজ্ঞা। আমরা যে প্রশ্নটা ওখানে লিখেছিলাম যে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি কাকে বলে, পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি বলা হবে। তাহলে আমি কি বলেছি, কি পরিমাপ করা যায়? দৈর্ঘ্য, প্রস্থ পরিমাপ করতে পারি, ভর পরিমাপ করতে পারি, আয়তন, সময় পরিমাপ করতে পারি, এগুলো সবগুলোকে পরিমাপ করা যায়। কিন্তু আমরা কখনো ওই গাড়িটাকে, শুধুমাত্র গাড়িটাকে বলবো না, কিন্তু গাড়ির দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা বা স্পিড এগুলোকে পরিমাপ করতে পারি। তাহলে এগুলো হচ্ছে ভৌত রাশি। গাড়িটা ভৌত রাশি নয়, বাড়িটা ভৌত রাশি নয়, আমরা যে ফোন ইউজ করছি সেই ফোনটা ভৌত রাশি নয়, ঠিক আছে, সেটা একটা পদার্থ হবে।
ওকে, তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ক্ষেত্রফল, এগুলো হচ্ছে ভৌত রাশি। এইবার চলে আসছি ভৌত রাশি কত প্রকার ও কী কী। দেখো, ভৌত রাশি কত প্রকারের হতে পারে? ভৌত রাশি জেনারেলি দুই প্রকারের হতে পারে। এক হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশি, দুই হচ্ছে ভেক্টর রাশি। ঠিক আছে, স্কেলার রাশি আর হলো ভেক্টর রাশি। দেখো, দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। ঠিক আছে, এবার আমাদের জানতে হবে স্কেলার রাশি কাকে বলে। স্কেলার রাশি আমরা কাকে বলবো, কোনটা স্কেলার রাশি? এখানে তোমরা একটা বই দেখতে পাচ্ছ, তাই তো? আচ্ছা, স্কেলার রাশি কাকে বলে তোমাদের যদি বলি, যে সমস্ত ভৌত রাশির কেবলমাত্র মান আছে, কি আছে? শুধু মান আছে, কিন্তু তার দিক বা অভিমুখ নেই, তাকে আমরা বলবো স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশি কাকে বলবো? যার একটা নির্দিষ্ট মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই। যেমন এই যে আমরা বইটা নিয়েছি, এই বইয়ের যদি দৈর্ঘ্য বলি এখান থেকে এইটুখানি, তাহলে এটা একটা দৈর্ঘ্য জাস্ট। তার মানে কি এই দৈর্ঘ্যটার একটা মান আছে, এটা তো একটা রাশি, দৈর্ঘ্যটা তো একটা রাশি, এর একটা মান আছে, কিন্তু এটা প্রকাশ করতে গিয়ে আমি কি কোনো নির্দিষ্ট ডিরেকশানের কথা বলছি যে এই দিকে দৈর্ঘ্য, এরকম তো বলছি না। তাহলে দৈর্ঘ্য হচ্ছে আমাদের, ধরো আমি বলছি দৈর্ঘ্য হচ্ছে, ধরো তুমি যে কোনো একটা ধরে নিতে পারো, ধরো 5 সেন্টিমিটার বলছি, আর এটা ধরো 3 সেন্টিমিটার প্রস্থ। ঠিক আছে, তাহলে আমাদের কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, এটা হচ্ছে স্কেলার রাশি। আবার এটা বলছি প্রস্থ, প্রস্থটা স্কেলার রাশি। আবার যদি উচ্চতা হয়, উচ্চতাটা একটা দৈর্ঘ্য না, তাহলে সেটাও কি হবে, সেটা হবে স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশি কী কী হতে পারে? প্রথমত দৈর্ঘ্য, প্রস্থ, ভর হতে পারে, সময় হতে পারে, উষ্ণতা হতে পারে, এগুলো সবগুলো হচ্ছে স্কেলার রাশির উদাহরণ। দেখো, তাহলে স্কেলার রাশি হলো যে সমস্ত ভৌত রাশির কেবলমাত্র মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই, তাদেরকে আমরা বলবো স্কেলার রাশি। যেমন দৈর্ঘ্য, ভর, ক্ষেত্রফল, আয়তন, চাপ, কার্য, দ্রুতি, ঘনত্ব, কম্পাঙ্ক, উষ্ণতা, ভর, সময়। তোমাদের এতগুলো উদাহরণ রাখার কারণ কি? একটা কথা বলে নিই, তোমাদের পরীক্ষায় এরকম বলবে যে কোনটা স্কেলার রাশি এবং কোনটা ভেক্টর রাশি। ধরো ছটা উদাহরণ দিয়ে দিল, এই ছটার মধ্যে কোনটা স্কেলার রাশি কোনটা ভেক্টর রাশি তোমাদের পৃথক করতে বললো, কীভাবে করবে? তাহলে তোমাদের ভালো করে এগুলো জানতে হবে উদাহরণগুলো, না হলে তোমরা কীভাবে করবে, করতে পারবে না। ঠিক আছে, তাহলে আরেকবার বলি, তাহলে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দেখো, দৈর্ঘ্য মানে একটা নির্দিষ্ট একটা দৈর্ঘ্য। ভর, কোনো বস্তুর মধ্যে তার যেটুকুনি জড় পদার্থ আছে সেটাকে আমরা বলছি ভর। ক্ষেত্রফল, ঠিক আছে, যেটুকুনি জায়গা জুড়ে আছে সেটা ক্ষেত্রফল। আয়তন, আয়তনও তাই, যেটুকুনি জায়গা জুড়ে আছে সেটা আয়তন, আর ক্ষেত্রফলটা জাস্ট 2D হয়। চাপ, কার্য, দ্রুতি, ঘনত্ব, কম্পাঙ্ক, উষ্ণতা, ভর আর হচ্ছে সময়, এগুলো প্রত্যেকটা হচ্ছে স্কেলার রাশি। তোমরা অবশ্যই খাতা বের করে এই নোটগুলোকে অবশ্যই প্রশ্ন এবং উত্তর দুটোই লিখবে, ঠিক আছে? প্রশ্ন এবং উত্তর দুটোই লিখে নেবে, দেখবে কনসেপ্ট তোমাদের ভৌতবিজ্ঞানে কীভাবে তোমরা 100-তে 100 পেতে পারো সেটাই আমি দেখব, মানে কিভাবে তোমরা পাবে না, অবশ্যই পাবে, তোমরা 100-তে 100 তুলতে পারবে, এইটুকুনি আমি তোমাদের বলতে পারি যদি তোমরা ঠিকঠাক করে পড়ো। এবার দেখো ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশিতে আমরা বলছি যে মান আছে কিন্তু অভিমুখ বা দিক বা অভিমুখ নেই, কিন্তু ভেক্টর রাশিতে মানও থাকবে আবার দিক বা অভিমুখও থাকবে। দেখো এখানে প্রথমত আমি একটা গাড়ি দেখিয়েছি। তাহলে এই যে গাড়িটার যদি আমরা গতিবেগ বলি, তাহলে যখন গতিবেগ বলবো, ধরো এত কিলোমিটার পার আওয়ার, আমাদের তখন বলতে হবে যে ধরো পূর্ব দিকে গাড়িটার গতিবেগ কত, ধরো 50 কিমি পার আওয়ার, ঠিক আছে, কিলোমিটার পার ঘন্টা। তাহলে একটা নির্দিষ্ট ডিরেকশান আমাদের বলতে হয়, তার জন্য এই যে গতিবেগ, গতিবেগটা হচ্ছে একটা ভেক্টর রাশি, এর একটা মান আছে, যেমন সেই মানটা কত, 50 কিলোমিটার পার আওয়ার। একটা ডিরেকশান, দিক আছে, পূর্ব দিক, ঠিক আছে, তাহলে এটাকে আমরা বলবো ভেক্টর রাশি। এখানে দেখো একটা বই রাখা আছে, কিসের উপরে, টেবিলের উপরে। এই বইটার যে ওজন, সেই ওজনটা নিচের দিকে ক্রিয়া করে। বইয়ের ওজন কি করে, ওজন নিচের দিকে ক্রিয়া করে। তাহলে বইয়ের যে ওজন, সেই ওজনটা একটা রাশি, এবং সেটা কেমন রাশি, সেটা হচ্ছে একটা ভেক্টর রাশি। কেন ভেক্টর রাশি? কারণ বইয়ের ওজনটা একটা নির্দিষ্ট দিকে ক্রিয়া করছে, নিচের দিকে ক্রিয়া করছে, ঠিক আছে, তাহলে ওজন হয়ে যাবে একটা ভেক্টর রাশি। বোঝা গেল? তাহলে ওজন বললাম, গতিবেগ বললাম, আরও অনেক উদাহরণ আছে, পরপর আমি বলছি। তাহলে স্কেলার রাশি আর ভেক্টর রাশির মধ্যে পার্থক্য বুঝতে পেরেছো? স্কেলার রাশির মানও থাকবে, অভিমুখ থাকবে না। ভেক্টর রাশির মান এবং অভিমুখ দুই থাকবে। দেখো কাকে বলে, যেসব ভৌত রাশির মান ও অভিমুখ দুই আছে তাদেরকে আমরা বলবো ভেক্টর রাশি। যেমন কি সরণ, ওজন, বেগ, বল, ত্বরণ। তাহলে এগুলো প্রত্যেকটা আমরা মনে রাখবো ভেক্টর রাশির উদাহরণগুলো। ওজন এক্ষুনি বললাম, বেগও বললাম, তার সাথে সরণ মনে রাখবে, বল মনে রাখবে এবং ত্বরণ মনে রাখবে। তোমাদের যেভাবে আমি নোটগুলো দিচ্ছি তোমরা সেইভাবে ভিডিও দেখে সঙ্গে সঙ্গে বা পরবর্তীকালে যখনই পারো তোমরা খাতা নেবে, একটা পুরো ভৌতবিজ্ঞানের আলাদা খাতা করবে। অঙ্কিত স্যার বলে তোমরা একটা খাতা করবে যে অঙ্কিত স্যারের ভৌতবিজ্ঞান, ঠিক আছে? তোমরা দেখো ওখানে আমি যেভাবে ক্লাস তোমাদের নেব তোমরা প্রত্যেকটা নোট করবে এভাবে পরপর প্রশ্ন এবং উত্তর, তোমরা দেখবে দারুণ রেজাল্ট করতে পারবে। নেক্সট, এবার দেখো এই যে কোনগুলি স্কেলার রাশি কোনগুলি ভেক্টর রাশি পৃথক করতে বলছে। তো তোমাদের আমি এক্ষুনি শেখালাম যে স্কেলার রাশি ভেক্টর রাশি, ঠিক আছে? এবার কোনগুলো স্কেলার রাশি আর কোনগুলো ভেক্টর রাশি। স্কেলার রাশির মান আছে, অভিমুখ নেই। ভেক্টর রাশি দুটোই আছে, মানও আছে আবার অভিমুখও আছে, তাই না? এবার দেখো এখানে আমাদের নির্ণয় করতে হবে। আমি এক কাজ করছি, যেগুলো স্কেলার রাশি সেগুলো প্রথমে সার্কেল করে দিচ্ছি। দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য হচ্ছে একটা স্কেলার রাশি। ভর, ভর হচ্ছে একটা স্কেলার রাশি। আচ্ছা, সরণ বলো, সরণ কি হবে? সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি। ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হচ্ছে একটা স্কেলার রাশি। আয়তন কি হবে? স্কেলার রাশি। চাপ স্কেলার রাশি। ওজন, ওজন মানে নিচের দিকে ক্রিয়া করছে, ভেক্টর রাশি। বেগ নির্দিষ্ট দিক থাকবে, ভেক্টর রাশি। কার্য, তোমাদের ক্লাস 8-এও আমি বলেছি কার্যক্ষমতা শক্তি তিনটে হলো স্কেলার রাশি। স্কেলার রাশি, দ্রুতিও হচ্ছে স্কেলার রাশি। এবার দেখো এই যে দ্রুতি কি, কার্য কি, বেগ কি, এগুলো সম্পর্কে তোমাদের সম্পূর্ণ একদম ডিটেলসে আমি আলোচনা করব, কিন্তু সেগুলো এক এক করে। বল হচ্ছে একটা ভেক্টর রাশি, ঠিক আছে? ঘনত্ব কি? ঘনত্ব হচ্ছে স্কেলার রাশি। কম্পাঙ্ক স্কেলার রাশি, উষ্ণতা স্কেলার রাশি, ভর হচ্ছে স্কেলার রাশি, সময় হচ্ছে স্কেলার রাশি, কিন্তু ত্বরণ হচ্ছে ভেক্টর রাশি। তাহলে আশা করি তোমরা স্কেলার রাশি কোনগুলো এবং ভেক্টর রাশি কোনগুলো সেটা কিন্তু জেনে নিলে, ঠিক আছে? তো তোমাদের এই কিছুক্ষণের মধ্যে আমি কি কি শেখালাম প্রথম থেকে দেখো। প্রথমে আমরা শিখলাম যে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি কাকে বলে, ঠিক আছে, তার উদাহরণ কি কি। তাহলে পরিমাপযোগ্য, তুমি যেটার পরিমাপ করতে পারবে তাকেই আমরা বলবো ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি। যেমন দৈর্ঘ্যকে পরিমাপ করতে পারবো, প্রস্থ, ক্ষেত্রফল, আয়তন, ঘনত্ব, কম্পাঙ্ক, দ্রুতি, চাপ, ত্বরণ, বল, ওজন, সরণ, বেগ, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি।
ঠিক আছে? কিন্তু এই যে গাড়ি দেখছি, বাড়ি দেখছি, এগুলো কিন্তু ভৌত রাশি নয়। পরের প্রশ্ন দেখো, আচ্ছা এটা আমরা অ্যান্সার করে নিলাম উদাহরণ সহকারে। এবার ভৌত রাশি কয় প্রকার? ভৌত রাশি হচ্ছে দুই প্রকার, একটা হলো স্কেলার রাশি, একটা হচ্ছে ভেক্টর রাশি। ঠিক আছে? তারপর আমরা কি শিখলাম যে স্কেলার রাশি কাকে বলে, উদাহরণ দাও। স্কেলার রাশি হচ্ছে যার মান আছে, যে সমস্ত ভৌত রাশিগুলোর মান আছে কিন্তু তার কোনো নির্দিষ্ট দিক বা অভিমুখ নেই, তাকে বলবো আমরা স্কেলার রাশি। ঠিক আছে? আর ভেক্টর রাশি কাকে, এই স্কেলার রাশি হলো, উদাহরণ আমরা কি কি পড়েছি, দৈর্ঘ্য, ভর, ক্ষেত্রফল, আয়তন, চাপ, এগুলো অনেকগুলো রয়েছে, এগুলো আমরা পড়লাম। ভেক্টর রাশি কাকে বলে? যার মান আছে, ঠিক আছে, যার মান আছে কিন্তু যার নির্দিষ্ট কোনো দিক বা অভিমুখ, তার দুটোই আছে, সরি, মান এবং তার সাথে দিক বা অভিমুখ দুটোই রয়েছে, তাকে আমরা বলবো ভেক্টর রাশি। যেমন আমরা বললাম যে গতিবেগ, ওজন, তাছাড়া কি বলেছি ত্বরণ, তাই না, ত্বরণ, তাছাড়া বলেছি যে আর কি বলেছি সরণ, ঠিক আছে, সরণ, ত্বরণ, বল, এগুলো প্রত্যেকটা কিন্তু ভেক্টর রাশি। তারপর আমরা কি পড়লাম যে কোনটা স্কেলার রাশি কোনটা ভেক্টর রাশি সেটাকে আমরা পৃথক করতে শিখেছি। আশা করি এইটুকুনি কারো অসুবিধা হওয়ার কথা নয়। ওকে, আচ্ছা চলো পরের প্রশ্নে চলে যাচ্ছি। এবার স্কেলার রাশি এবং ভেক্টর রাশি থেকে আরেকটা প্রশ্ন তোমাদের আসে পরীক্ষায়, সেটা হচ্ছে এদের মধ্যে পার্থক্যটা কি? তোমরা নিজেরাই বলো পার্থক্য কি কি হতে পারে, পার্থক্য কি কি হতে পারে। অলরেডি তোমরা একটা জানো যে কাকে বলে, সেটা একটা পার্থক্য হতে পারে। এদের যে উদাহরণ সেটা একটা পার্থক্য হতে পারে, তাই তো, সেটা একটা পার্থক্য হতে পারে। তো তোমরা যদি দেখো যে স্কেলার রাশি হচ্ছে যার মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই, ভেক্টর রাশি মানও আছে আবার দিক বা অভিমুখও আছে, তাই তো। আচ্ছা, তাছাড়া আমরা কি পড়লাম? তাছাড়া আমরা পড়লাম উদাহরণ পড়লাম। আচ্ছা, আরও কিছু হয় পার্থক্য, সেগুলো তোমাদের বলে দিচ্ছি। যে যোগ বিয়োগ নিয়ম করে যেমন স্কেলার রাশিটা হয়ে যায় কিন্তু ভেক্টর রাশিটা হয় না। দেখে নাও একটু। স্কেলার রাশি, স্কেলার রাশি শুধুমাত্র মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই। ভেক্টর রাশির মান এবং অভিমুখ দুই আছে, এটা প্রত্যেকে জানো। পয়েন্ট নাম্বার 2, সমজাতীয় স্কেলার রাশির যোগ সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে হয়। কি বলা হচ্ছে? সমজাতীয় স্কেলার রাশির যোগ সাধারণত বীজগাণিতিক নিয়ম অনুসারে হয়, আর সমজাতীয় ভেক্টর রাশির যোগ সাধারণ বীজগাণিতিক নিয়মানুসারে হয় না। এটার মানেটা কি? এটাকে একটু যদি আমি তোমাদের ব্যাখ্যা করি ব্যাপারটা, দেখো স্কেলার রাশি, তোমাকে আমি জাস্ট একটা জিনিস এখানে বোঝাচ্ছি। ধরো আমি এ বিন্দু থেকে প্রথমে বি বিন্দুতে গেলাম, বি বিন্দু থেকে আমি সি বিন্দুতে গেলাম, ঠিক আছে, সি বিন্দুতে গেলাম। তাহলে এটা ধরো 4 মিটার, এটা ধরো 3 মিটার হলো। এবার দেখো এখানে তুমি এ থেকে বিতে গেলে, বি থেকে সিতে গেলে টোটাল অতিক্রান্ত দূরত্ব কত হলো? অতিক্রান্ত দূরত্ব হয়ে গেল তোমার 4 যোগ 3, 4 3 7 মিটার হয়ে গেল। তাহলে এই যে অতিক্রান্ত দূরত্ব, এটা কিন্তু একটা স্কেলার রাশি, ঠিক আছে। তাহলে যোগ নিয়মে কিন্তু আমরা স্কেলার রাশির মান পেয়ে গেলাম। কিন্তু যদি তোমার এই যে এ থেকে তুমি বিতে গেলে, বি থেকে সিতে গেলে, এর সরণ যদি বের করতে দেয়, তখন আমাদের কি করতে হয়? সরণ হলে আমাদের একদম ফার্স্ট আর লাস্ট বিন্দুটার মধ্যে যে সরলরৈখিক দূরত্ব সেটাকে বলা হচ্ছে সরণ। তুমি এ থেকে সিতে যাবে, এ থেকে যে সিতে যাবে তার মধ্যে যে সরলরৈখিক দূরত্ব, ঠিক আছে, ডিস্টেন্স, সেটা হচ্ছে সরণ। তাহলে এখানে সরণ কি হচ্ছে? তুমি যাচ্ছ কিন্তু এ থেকে বি বিন্দুতে, প্রথমে যাচ্ছ কোন বরাবর? এ থেকে বি বিন্দুতে যাচ্ছ, তারপর বি থেকে সি বিন্দুতেই তুমি গেলে, কিন্তু তার সত্ত্বেও তোমার সরণ হয়ে যাবে। এই ফার্স্ট বিন্দু আর লাস্ট বিন্দুকে ধরবে, ধরে একদম সরলরেখা বরাবর যুক্ত করলে এটাকে বলছে তোমার সরণ। তাহলে এক্ষেত্রে সরণ কত হবে? দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে অতিভুজ, এসিটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ সমান আমরা কি পাবো? যে রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে 16 যোগ 9 রুট ওভার অফ 25 মানে হচ্ছে 5। তাহলে এসিটা কত হচ্ছে? 5। সরণ পেয়ে গেলাম কত? 5 মিটার। তাহলে এখান থেকে তোমরা কি বুঝতে পারছো যে আমাদের যে স্কেলার রাশি সেটা যোগের নিয়ম অনুসারে আমাদের হয়ে যাচ্ছে। দেখো ডাইরেক্ট যোগ করলাম হয়ে গেল। কিন্তু ভেক্টর রাশির কিন্তু এই যে যোগ সাধারণ বলছে যোগ সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুযায়ী হয় না। আশা করি বুঝতে পেরেছ। পরের দেখো 3 নাম্বার, তিনের পার্থক্য বলছে দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা একটি স্কেলার রাশি হয়। তুমি যদি দুটো স্কেলার রাশির গুণফল বের করো তাহলে সেটা সবসময় স্কেলার রাশি হবে, ঠিক আছে। যেমন আমরা যদি বলি দুটো স্কেলার রাশি, ধরো দৈর্ঘ্য নিলে তুমি গুণ প্রস্থ নিলে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দুটো স্কেলার রাশি, এদের গুণফল বলছে যে একটা স্কেলার রাশি, অর্থাৎ ক্ষেত্রফল হচ্ছে একটা স্কেলার রাশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়। আর বলছে দুটি ভেক্টর রাশির গুণফল একটি স্কেলার রাশি অথবা একটি ভেক্টর রাশি হতে পারে। এর কিন্তু দারুণ দারুণ উদাহরণ আছে। দেখো তাহলে আমরা দেখলাম যে দুটো স্কেলার রাশির গুণফল স্কেলার রাশি হচ্ছে, তাই না? স্কেলার রাশি হচ্ছে, কিন্তু দুটো ভেক্টর রাশির গুণফল, দুটো ভেক্টর রাশির গুণফল একটা স্কেলার রাশি অথবা একটা ভেক্টর রাশি হতে পারে। আচ্ছা, কার্য কি বলেছি তোমাদের? কার্য হচ্ছে একটা স্কেলার রাশি। এখন কার্য সমান কি হয় জানো? কার্য সমান হয়ে যায় বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ। এবার তোমরা চিন্তা করো বলটা কি? বলটা হচ্ছে ভেক্টর রাশি, একটু আগে পড়েছো তোমরা। আবার সরণটা কি? সরণটাও একটা ভেক্টর রাশি। তাহলে বল এবং সরণ দুটোই ভেক্টর রাশি এবং দুটো ভেক্টর রাশির গুণফল দেখো একটা কার্য হয়ে যাচ্ছে একটা স্কেলার রাশি, তাই না? তাহলে দুটো ভেক্টর রাশির গুণফল স্কেলার রাশিও হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব যে দুটোর গুণফল ভেক্টর রাশিও হতে পারে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারবো না, মানে দুটো ভেক্টর রাশির গুণফল এখানে দেখছি যে স্কেলার রাশি হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে দুটো স্কেলার রাশির গুণফল সেক্ষেত্রে স্কেলার রাশি হবে, কিন্তু দুটো ভেক্টর রাশির গুণফল সেটা স্কেলারও হতে পারে, আবার কি হতে পারে, একটা ভেক্টরও হতে পারে, ভেক্টর রাশিও হতে পারে। ওকে, তো তোমাদের আজকে আমি জাস্ট এইটুকুনি আলোচনা করলাম। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। আর ভিডিওটাকে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও, একটা করে লাইক দিয়ে দিও যদি ভালো লাগে, না ভালো লাগলে লাইক দিতে হবে না। আর আরেকটা কাজ করবে, তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এই ভিডিওটার পরপর পার্টগুলো তোমরা যদি চাও তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের প্রত্যেকটা প্রশ্ন এবং তার সাথে সাথে প্রত্যেকটা অ্যান্সার আমি কিন্তু এক এক করে প্রত্যেকটা অ্যান্সার খুব সুন্দর করে অথেন্টিক অ্যান্সার, একদম রিয়েল ঠিকঠাক অ্যান্সারগুলো আমি তোমাদের সাথে প্রোভাইড করেছি, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের নবম শ্রেণীর একদম ফার্স্ট ভিডিও এটা, তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা প্রত্যেকেই ভালো থাকো। টাটা।